Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা যাচ্ছি ময়মনসিংহ টু সিলেট। সবসময় আমরা ঢাকা টু সিলেট আপনাদেরকে ভিডিও দেখিয়ে থাকি। আজকে আমরা বাইক ট্যুর দিচ্ছি মাইমি টু ময়মনসিংহ টু সিলেট। তো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ভ্রমণ বিষয়ে সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে ভ্রমণ গাইড দিয়ে থাকবো এই ভিডিওতে। তো চলুন কথা না বলে ভিডিও শুরু করি আজকে। Let's go. তো হ্যালো গাইস, আমরা বেরিয়ে পড়ছি আর আমরা এখন ফুয়েল নিচ্ছি বাইকে ফুল ট্যাঙ্কি করে। তো যেহেতু আমাদের অনেক লং জার্নি, সেহেতু ফুল করে নিচ্ছি। তো আল্লাহর নাম নিয়ে বেরিয়ে গেলাম। এটা হচ্ছে সম্মগঞ্জ টু ভৈরব যাওয়ার রাস্তা, কিশোরগঞ্জ হয়ে। তো গাইস, আমরা সরাসরি ভৈরব ব্রিজের কাছে চলে আসি। আস্তে আস্তে প্রায় অনেকটা রাস্তায় চলে আসলাম। তো আমরা এখন ভৈরব ব্রিজ ক্রস করব। দেখতে থাকুন পুরোটা ভিডিও। Let's go. Guys, আমরা আস্তে আস্তে বেশ খানিকটা রাস্তায় চলে আসলাম। অলরেডি আমরা প্রায় একশো ষাট সত্তর কিলো ক্রস করে ফেলছি। তো এখন বিকেল হয়ে গেছে, আমরা একটু নাস্তা টাস্তা করব, কারণ আমরা দুপুরে খাইনি। তো এগোচ্ছি সামনের দিকে, আপনারাও আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন পুরোটা ভিডিও। তো গাইস, অবশেষে আমরা প্রায় একশো আশি কিলো পার হয়ে মাধবপুর হবিগঞ্জে এসে একটা ব্রেক নিলাম। তো এখানে দেখলাম খুব তাজা তাজা তাল বিক্রি করতেছে। যেহেতু গরম লাগতেছে আমরা তাল খাচ্ছি। তো আমাদের নিয়ত আছে আরেকবার শ্রীমঙ্গল গিয়ে ব্রেক করব। Let's go. তো গাইস, অনেক প্রতীক্ষার পরে সুন্দর রাস্তা, শ্রীমঙ্গলের রাস্তা উপভোগ করুন, আর কথা বলবো না, শুধু উপভোগ করতে থাকুন। Let's go.
তো গাইস, শ্রীমঙ্গল আমরা বেশিক্ষণ সময় দিতে পারলাম না, কারণ সন্ধ্যা হয়ে গেছে। কিছু ছবি টবি শট নিয়ে আমরা বেরিয়ে গেলাম। তো কিছুক্ষণ রানিং করার পরে আমরা একটা চার দোকানে দাঁড়ালাম, চা বিরতি নিলাম। আর চল্লিশ কিলোমিটার আমাদের পাড়ি দিতে হবে। তো আজকে আমরা সরাসরি বাসায় উঠে পড়ব, তারপর দেন কালকে আমরা জাফলংয়ের উদ্দেশ্যে রওনা দিব, বিভিন্ন স্পট দেখব, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটা শেষ করি, শেষ অবধি আমরা দেখি। তো গাইস, আমরা কালকে রাত্রে আইসা বাসায় পৌঁছাইছি। তো আজকে আমরা সকাল সকাল বেরিয়ে গেলাম সিলেট জাফলং, বিভিন্ন পর্যটন স্পটগুলো ঘুরে দেখব। তো চলুন সিলেটের রাস্তা উপভোগ করি, সিলেটের চা বাগানের রাস্তা উপভোগ করি, জাফলংয়ের রাস্তা উপভোগ করি। Let's go. তো গাইস, আমরা দেখতে দেখতে চলে আসলাম জাফলংয়ে জিরো পয়েন্টে। তো আমরা এখন বাইক পার্কিং করে এগোচ্ছি সামনের দিকে, সাথে আমার বন্ধু সুহেল। তো আপনাদেরকে সুন্দর কিছু ভিউ দেখানোর চেষ্টা করব। তো আমরা একটা ট্রলার ভাড়া করেছি, সেই ট্রলারে উঠে আমরা এখন যাচ্ছি মায়াবী ঝর্ণার দিকে। তো উপভোগ করতে থাকুন সুন্দর ভিউগুলো। তো গাইস, মায়াবী ঝর্ণা দেখা শেষ হয়ে আমরা jaflon জিরো পয়েন্টে এসে গোসল করতে নামলাম আবার। তো এখন jaflon জিরো পয়েন্টের কিছু সৌন্দর্য দেখুন আপনারা।
তো গাইস, সারাদিন তো অনেক ঘোরাঘুরি করলাম, এখন পেট পূজা করতে হবে। তো আমরা এখন খাবার টেবিলে বসলাম। বাসমান খাবার হোটেল জাফলংয়ে জিরো পয়েন্টে এরকম হোটেল পাবেন, খুব রিজনেবল প্রাইসে খাইতে পারবেন। তো আমরাও খেয়ে নিলাম, খাবার মোটামুটি এভারেজ, আপনারাও খেতে পারেন। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম ইন্ডিয়ান কিছু প্রোডাক্ট কেনার জন্য। এখানে অনেক কিছু ইন্ডিয়ান প্রোডাক্ট পাওয়া যায় জাফলং জিরো পয়েন্টে, যেগুলো ওরা ইন্ডিয়া থেকে এনে থাকে বর্ডার ক্রস করে। তো চাইলে আপনারাও এখান থেকে কিছু ইন্ডিয়ান মাল আনতে পারবেন। তো সব কিছু শেষে আমরা বেরিয়ে পড়ব। তো জাফলংকে বিদায় দিয়ে আমরা এখন শাহ পরান মাজারে চলে আসছি। এরপরে আমরা যাব শাহজালাল মাজারে, দেন আমরা ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা দিয়ে দিব আজকের ভিতরে। এখন আমরা চলে আসছি শাহজালাল মাজার। এই যে গেট, এখানে অনেকগুলো কবুতর দেখতে পারতেছেন, আর রয়েছে এখানে গজার মাছ, বিভিন্ন কুদরতি জিনিস। তো আমরা এখানে বেশিক্ষণ সময় দিতে পারবো না, আমরা এখানে নামাজটা পড়ে দেন আমরা বেরিয়ে যাব ময়মনসিংহের উদ্দেশ্যে। তো গাইস, আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। এখন আমরা সরাসরি সিলেট টু ময়মনসিংহ চলে যাচ্ছি। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আল্লাহ হাফেজ।
ও স্বপ্ন।